গ্রুপ ডি চাকরি প্রার্থীদের সঙ্গে দেখা করবেন কুণাল ঘোষ। আগামীকাল দেখা করবেন তিনি। এর আগেও চাকরি প্রার্থীদের সঙ্গে সাক্ষাৎ করেছেন কুণাল ঘোষ। বারবার প্রশ্ন উঠেছে, দলের একজন সদস্য কিভাবে এই ধরনের কোন রকম সরকারি কাজে হস্তক্ষেপ করতে পারেন? কিন্তু সেই সমস্ত প্রশ্নকে তোয়াক্কা না করেই কুণাল ঘোষ আবারও দেখা করবেন চাকরি প্রার্থীদের সঙ্গে। গ্রুপ ডি চাকরি প্রার্থীদের সঙ্গে দেখা করবেন কুণাল ঘোষ। আগামীকাল তার দেখা করার কথা, এমনটাই জানাচ্ছেন তিনি। রেশমি আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। রেশমি, একটু জানবো তোমার কাছ থেকে কখন দেখা করার কথা রয়েছে, কি জানতে পারছো?
দেখো, এর আগে অক্টোবর মাসে রাজ্য সরকার গ্রুপ ডি চাকরি প্রার্থীদের চারজনের প্রতিনিধিদের সঙ্গে কুণাল ঘোষ সাক্ষাৎ করেন এবং চাকরি প্রার্থীরা বলেন কুণাল ঘোষের সঙ্গে তারা কথা বলেছেন এবং আলোচনা ফলপ্রসূ হয়েছে। মূলত যেটা তোমাকে জানিয়ে রাখি, এটি মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর ছিল এবং এটি কোনো রকম আইনি জটিলতা নেই। ফলত চাকরি প্রার্থীরা বলছে দ্রুততার সঙ্গে নিয়োগ করা হোক, যেখানে কোনো আইনি জটিলতা নেই। পাশাপাশি নিয়োগের জন্য কিন্তু তারা অবস্থান বিক্ষোভ করছে। 500 দিন হয়ে গেল। গত পরশুদিন তারা একটি ফাঁসির মঞ্চ তৈরি করেছিলেন প্রতীকী, সেখানে তারা প্রতীকী ফাঁসির দড়িতে গলা দিয়েছিলেন এবং তারা নবান্নে গিয়েছিলেন কৌস্তভ বাগচির সঙ্গে। সেখানে গিয়ে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু তারা দেখা করতে পারেননি। ফলত নবান্নের যেই গেট, সেই গেটের সামনেই যে চিঠি নিয়ে গিয়েছিলেন, চিঠি তারা ফেলে দিয়ে চলে আসেন। পাশাপাশি কুণাল ঘোষের সঙ্গে পরবর্তীতে তাদের আবার কথা হয় এবং কুণাল ঘোষ আগামীকাল তাদের সঙ্গে সাক্ষাতের সময় দিয়েছেন এবং দুপুর 12টার পরেই সেই সাক্ষাৎ হবে বলে আমরা জানতে পারছি। চাকরি প্রার্থীরা কিছুটা হলেও আশার আলো দেখছেন, কারণ এর আগেও আমরা দেখেছি এসএলএসটি যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের সঙ্গে দেখা করেছেন কুণাল ঘোষ, তারপরেই ব্রাত্য বসুর সঙ্গে তাদের একটি বৈঠক হয়। সেক্ষেত্রে যারা রয়েছেন চাকরি প্রার্থীরা তারা আশা করছেন যে এই তাদের যে জটিলতাটা রয়েছে সেটি হয়তো সমাধান হতে পারে, কারণ চাকরি প্রার্থীরা 500 দিনের ওপরে রাজপথে বসে রয়েছে এবং তারা বলেছেন তাদের নিয়োগে দুর্নীতি হয়েছে, ভুয়ো ভুয়ো দুর্নীতি হয়েছে এবং SMS এর মাধ্যমে চাকরি হয়েছে।
রেশমি, আমি একটু বিরত করি, তোমাকে সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে গ্রুপ ডি চাকরি প্রার্থী আশিস খামরাই রয়েছেন। আশিস বাবু, স্বাগত জানাই আপনাকে সিএনএ। একটু জানতে চাইবো যে কুণাল ঘোষ এর আগেও সাক্ষাৎ করেছেন, আবারও উনি আগামীকাল সাক্ষাৎ করার কথা বলছেন। আপনারা এর আগে আশাবাদী ছিলেন, বৈঠকের পরে বলেছিলেন, কিন্তু বারবার শুধু বৈঠকই যদি হয়, সমাধানে পৌঁছানো কবে হবে, কি মনে হচ্ছে?
দেখুন, আমরা আজকে 503তম ধর্ণা কর্মসূচির দিন সংখ্যা। এ যাবৎ কলকাতার রাজপথে একাধিক ভাবে আমরা আমাদের বঞ্চনার বার্তা বা দুর্নীতির যে শিকার হয়েছি, এই বার্তাটুকু আমরা তুলে ধরার চেষ্টা করেছি শাসক দল তথা বর্তমান সরকারের যিনি মুখ্যমন্ত্রী মাননীয় mamata banerjee মহাশয়াকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ওনার নিজের দপ্তরের নিয়ন্ত্রণাধীন আমরা এই রাজ্য গ্রুপ ডি কর্মপ্রার্থী আজও আমরা বঞ্চিত। তাই এই যাবৎ পর্যন্ত আমরা একাধিকভাবে আমরা সরকারের সঙ্গে একটা সাক্ষাতের চেষ্টা করেছি, কিন্তু পাইনি। বিগত 2 মাস আগে আমরা এমন এক কর্মসূচি নিয়েছিলাম যে কর্মসূচির মধ্য দিয়ে হয়তো সরকারকে আমরা বাধ্য করাতে পেরেছি যে আমাদের সঙ্গে আলোচনায় বসুক। যাই হোক, সেই আলোচনা অস্বীকার করার উপায় নেই। যেখানে কুণাল বাবু আমাদের সঙ্গে আলোচনা করেছিলেন, উনি ওনার তরফ থেকে সর্বতোভাবে চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রীকে অবগত করার জন্য। তা সেই হিসাবে সেই 2 মাস কেটে গিয়েছে, আজও পর্যন্ত সেখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো সদর্থক বার্তা পায়নি। ইন the mean time আমরা আবারও যোগাযোগ করেছিলাম ওনার সঙ্গে যে স্যার, আমরা এখনো অসহায়, আমাদের পরিবারগুলো এখনো এই সরকারের মুখের দিকে তাকিয়ে আছে, একটু অন্তত আমাদের পাশে দাঁড়িয়ে একটা মানবিক বার্তা দিন এবং যাতে আমাদের সুনিশ্চিত চাকরিটুকু হয় সেই জায়গাটা আপনারা একটু দেখুন। তা উনি এমত অবস্থায় আগামীকাল আমাদের সঙ্গে সাক্ষাৎ করবেন এইটুকু কথা দিয়েছেন। জানি না, আমরা আশায় বুক বেঁধে এখনো আছি, নিশ্চিত ভালো কিছু হবে এই বার্তা নিয়ে আমাদের পরিবারও যেমন আমাদের দিকে তাকিয়ে আছে, আমরাও সবসময়ের জন্য ভাবি যে মুখ্যমন্ত্রী আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের প্রতি একটা মানবিক বার্তা দেবেন।
আশিসবাবু, একটা বিষয় জানতে চাইবো, একটু কনফার্ম করতে চাইবো আপনার কাছ থেকে যে আপনাদের তো নিয়োগ নিয়ে কোনো জটিলতা নেই, কোনো আইনি বিষয় বা কোনো জটিলতা নেই এবং এটা সরাসরি মুখ্যমন্ত্রীর মানে নজরদারিতেই হওয়ার কথা। এটা নিয়ে তাহলে জটিলতাটা তৈরি কিভাবে হচ্ছে, কেন আপনাদের রাস্তায় বসতে হচ্ছে তাহলে?
এখানে বলতে বাধ্য হচ্ছি সত্যি সরকারের সদিচ্ছার অভাব। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তরের নিয়ন্ত্রণাধীন, যেখানে রাজ্য গ্রুপ ডি কোনো আইনি জটিলতা নেই। আমরা যে মামলাটা করেছিলাম সেটা স্যাটে, সেটাও রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন কোর্ট। তা সত্ত্বেও বলবো, আমরা আমাদের প্রাপ্ত মার্কস, র্যাঙ্ক এই সমস্ত জানার বিষয়ে আমরা যেটুকু মামলা করেছিলাম, সেক্ষেত্রে নিয়োগের প্রক্রিয়া বাধা বা আটকানোর কোনো ব্যাপার নেই। তাই বারংবার আমরা সরকারকে অবগত করেছি যে নিয়োগের ক্ষেত্রে আমাদের কোনো আইনি জটিলতা নেই। আজকে মুখ্যমন্ত্রী যদি 1 মিনিটের মধ্যে চান তাহলে আমাদের নিয়োগটা কিন্তু দিতে পারেন, কিন্তু বিষয়টা হচ্ছে কি, অন্য সামগ্রিক সমস্ত কর্মপ্রার্থীদের ক্ষেত্রে আমাদেরকেও এই একই বার্তা দিচ্ছেন যে আইনি জটিলতা। সত্যি এখানে বলতে বাধ্য হচ্ছি, আমাদের ক্ষেত্রে কোনো আইনি জটিলতা নেই। মাননীয় মুখ্যমন্ত্রী যদি পারেন 1 মিনিটেই এই রাজ্য গ্রুপ ডি কর্মপ্রার্থীদের সমস্যার সমাধান করে দিতে পারেন।
আশিসবাবু, শেষ প্রশ্ন আপনাকে করব, কুণাল ঘোষ দলীয় মুখপাত্র, তার উপর একটা সরকারি কাজের ক্ষেত্রে কিভাবে ভরসা করছেন আপনারা?
না, আসলে এটা বলার উপায় নেই যে শাসক দলের একাধিক নেতা নেত্রীর কাছে আমরা আমাদের যন্ত্রণার বার্তা, এমনকি অনেক মন্ত্রীর কাছেও আমরা দ্বারস্থ হয়েছি। যেহেতু এটা মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর, তাই বিশ্বাস করুন কখনো আমরা মুখ্যমন্ত্রীর কাছ পর্যন্ত পৌঁছাতে পারছিলাম না, ইভেন ডেপুটেশন কপিটাও পর্যন্ত দিতে পারছিলাম না। তাই সেই জায়গা থেকে শাসক দলের মুখপাত্র হিসাবে ওনার আমরা সহযোগিতা পেয়েছি এবং সর্বোপরি উনি আমাদের কাছে এইটুকু অন্তত কবুল করেছেন যে উনি মাননীয় মুখ্যমন্ত্রীকে অবগত করেছেন এবং উনি মানবিক একটা বার্তা দিয়েছেন। তা সেই মানবিক বার্তাটা কবে আমাদের কাছে সরাসরি পৌঁছায় সেই প্রচেষ্টাই আমরা সবসময় চালিয়ে যাচ্ছি। তাই এইটুকুই আমাদেরকে ভরসা রাখতে হয়, শাসক দলের কোনো নেতা মন্ত্রী যখন আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন না, একজন প্রতিনিধি হিসাবে যখন উনি পাশে দাঁড়াচ্ছেন, সেই বিশ্বাসের জায়গা থেকেই আমরা আজও পর্যন্ত ওনার কাছে যাচ্ছি এবং আমরা আশাবাদী মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রতি একটা সদর্থক বার্তা দেবেন।
অনেক ধন্যবাদ আপনাকে। আশিস খামরাই আমাদের সঙ্গে ছিলেন, গ্রুপ ডি চাকরি প্রার্থী। রেশমি রয়েছেন। রেশমি, খুব সংক্ষেপে একটা বিষয় জানবো তোমার কাছ থেকে যে আগামীকাল মানে কোনো প্রতিনিধি নির্ধারিত করে দেওয়া হয়েছে কি কুণাল ঘোষের সঙ্গে? কি সবাই মানে কুণাল ঘোষ কি যাচ্ছেন বৈঠকে ওনাদের সঙ্গে দেখা করতে, নাকি এখান থেকে কোনো প্রতিনিধিদের আলাদা করে সিলেক্ট করা হয়েছে কুণাল ঘোষের সঙ্গে দেখা করতে? এবং যদি এই মানে বৈঠকে দাবি ওঠে, যেটা আশিসবাবুও বলছিলেন, যদি এই বৈঠকে দাবি ওঠে মুখ্যমন্ত্রী পর্যন্ত নিয়ে যেতে হবে, যেটা কৌস্তভ বাগচির হাত ধরে ওনারা করতে পারেননি, সেই সদর্থক বার্তাটা কুণাল ঘোষের কাছ থেকে পাওয়া যাবে কিনা, এই বিষয়টাকে কিভাবে দেখা হচ্ছে?
দেখো দেবারতী, এর আগেও যখন কুণাল ঘোষ চাকরি প্রার্থীদের সঙ্গে দেখা করেছিলেন, তিনি চাঁদনি চকের একটি অফিসে দেখা করেছিলেন এবং সেখানে চারজন প্রতিনিধি গিয়েছিলেন। আশিস খামরাই, যার সঙ্গে তুমি এতক্ষণ কথা বললে, চাকরি প্রার্থী, তিনি ছিলেন এবং আরো চারজন প্রতিনিধি ছিলেন। আগামীকালও সেরকমই আশিস খামরাই সহ আরো 3 থেকে 4 জনের যারা প্রতিনিধি তারা যাবেন, তারা গিয়ে কুণাল ঘোষের সঙ্গে কথা বলবেন এবং আলোচনা হবে। আরেকটি বিষয় তোমাকে বলে রাখি, আমরা যখন দেখেছিলাম SLST আন্দোলনের ক্ষেত্রেও ব্রাত্য বসুর সঙ্গে দেখা করার যে সংযোগের সেতু, সেটা কিন্তু কুণাল ঘোষই ছিলেন। চাকরি প্রার্থীরা তাই চাইছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার ক্ষেত্রেও যে সংযোগের সেতু কুণাল ঘোষই হয়তো, তাই কুণাল ঘোষের কাছেই তারা যাচ্ছেন এবং তারা চান যে কুণাল ঘোষের মাধ্যমে মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা দেখা করতে পারুক এবং তাদের যে যন্ত্রণার কথা সেটা মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছতে পারুক। কারণ এর আগেও বারংবার যখন তারা ডেপুটেশন জমা দিতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছতে পারেননি, কারণ তারা অভিযোগ তুলেছিলেন পুলিশ তাদেরকে বাধা দিয়েছে মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছতে। ফলত তাদের যে যন্ত্রণার কথা, তাদের যে অভিযোগ, সেই অভিযোগ তারা মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি পৌঁছতে চান। সেক্ষেত্রে কুণাল ঘোষের তারা সাহায্য নিতে চান। তারা মনে করছেন যে কুণাল ঘোষই হয়তো পারবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের সরাসরি যোগাযোগ করিয়ে দিতে। এবং আগামীকালের যে বৈঠক রয়েছে সেই বৈঠকের দিকেই তাকিয়ে রয়েছেন তারা, যেহেতু এটি মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর এবং আইনি কোনো জটিলতা নেই। পাশাপাশি তারা বলছেন SMS এর মাধ্যমে নিয়োগ হয়েছিল, তারা মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টি জানাতে চান যে এই দুর্নীতি সম্পর্কে মুখ্যমন্ত্রী অবগত কিনা। যদি অবগত থাকেন তাহলে কেন তাদের নিয়োগ প্রক্রিয়া আটকে রয়েছে। ফলত পুরো বিষয়টি কিন্তু ফের আগামীকালের বৈঠকে আলোচনা হবে।
অনেক।